আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানব কিয়ামত কি, এর প্রমাণ কি এবং কিয়ামতের দিন কিভাবে ঘটবে। আজকের ভিডিওটি পুরোপুরি ইসলামিক শাস্ত্র এবং হাদিসের আলোকে তৈরি করা হয়েছে। কিয়ামত এই শব্দটি আমাদের জীবনে অনেক গুরুত্ব বহন করে। কিয়ামত বা ইসলামী দৃষ্টিতে ইয়াউমুল কিয়ামাহ হলো সেই দিন যখন আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করবেন এবং সব জীবিত ও মৃত সত্তা পুনরায় জীবিত হয়ে বিচার করা হবে। কিয়ামতের দিনের আলামত সমূহ। কিয়ামতের আগে কিছু বড় বড় লক্ষণ দেখা যাবে, যা পূর্বাভাস হিসাবে কাজ করবে। এটি হাদিসে বর্ণিত হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে সবচেয়ে বড় একটি আলামত হলো দাজ্জালের আবির্ভাব। একটি বড় বড় শয়তানি শক্তির আবির্ভাব হবে, যার নাম হবে দাজ্জাল। দাজ্জাল মানব জাতির জন্য সবচেয়ে বড় ফিতনা হবে। ইমাম মাহদি ও হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর আগমন ঘটবে। তবে দাজ্জালকে পরাস্ত করতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করবেন ইমাম মাহদি এবং হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে। সূর্য পশ্চিম থেকে উঠবে। কিয়ামতের এক বড় লক্ষণ হবে সূর্য পশ্চিম থেকে উঠে আসা। এটি একটি ভয়াবহ এবং অবিশ্বাস্য ঘটনা হবে। একটি বড় ভূমিকম্প হবে। এছাড়াও কিয়ামতের এক অত্যন্ত লক্ষণ হবে একটি ভয়ঙ্কর ভূমিকম্প, যা পৃথিবীকে ধ্বংস করে দিবে। কিয়ামতের পরবর্তী ঘটনা। কিয়ামতের পরবর্তী ঘটনা হলো, কিয়ামতের পরে একে একে কিছু ঘটনা ঘটবে। পুনর্জন্ম। আল্লাহ সকল মানুষকে পুনরায় জীবিত করবেন। সেই দিন পৃথিবীর সমস্ত মানুষ নিজের কর্মের ফল পাবে। বিচার দিবস। এদিন আল্লাহ সকল মানুষকে তাদের পাপ ও ভালো কাজের বিচার করবেন। বিচারের দৃশ্য বা অত্যন্ত ভয়াবহ হবে। জাহান্নাম এবং জান্নাত। জাহান্নামে যারা যাবেন তারা পিশাচদের মতো আযাব পাবেন এবং যারা জান্নাতে যাবেন তারা চিরকাল সেখানে সুখে এবং আরামায়েশে থাকবেন। প্রিয় দর্শক, কিয়ামত একদিন অবশ্যই আসবে এবং আমাদের সকলকে তার জন্য প্রস্তুতি নিতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভাষ্য অনুযায়ী এটাই প্রমাণিত হয় যে মানুষ একদিন মৃত্যুবরণ করবে এবং কিয়ামত অবশ্যই ঘটবে। আল্লাহ আমাদের সবাইকে তার হিদায়াত এবং ক্ষমা দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।